বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের নিকট দাবিসমূহ। এক নম্বর, বাইশারী ইউনিয়নের আওতাধীন মদ, জুয়া, গরু পাচার ও অবৈধ অস্ত্র পাচার বন্ধ করতে হবে। দুই নম্বর, ইউনিয়ন পরিষদের আওতাধীন সকল এলাকা থেকে অবৈধ চাঁদাবাজি বন্ধ করতে হবে। তিন নম্বর, বাইশারী ইউনিয়নের কর, ট্যাক্স সরকারি নীতিমালা অনুযায়ী আদায় করতে হইবে এবং অতিরিক্ত কর ও ট্যাক্স নেওয়া বন্ধ করতে হবে। চার নম্বর, জেলা পরিষদের নামে চলমান গেট বন্ধ করার জন্য পরিষদ কর্তৃপক্ষকে সর্বোচ্চ করতে হবে। পাঁচ নম্বর, বাইশারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রত্যয়ন, মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ, জন্ম নিবন্ধন ও অনলাইন প্রকার সনদ নেওয়ার ক্ষেত্রে সরকারি ফি ব্যতীত কোনো প্রকার ফি আদায় করা যাবে না। ছয় নম্বর, কাজ করানোর ব্যক্তির সকল সনদ ঠিক থাকার পরেও যদি জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ ও অন্যান্য সনদের ক্ষেত্রে পরিষদ কর্তৃক কোনো প্রকার ভুল হলে পরিষদের নিজ খরচে উক্ত কাজ সংশোধন করিয়ে দিতে হবে। সাত নম্বর, বাইশারী ইউনিয়ন পরিষদের রাস্তা সংস্কার, মেরামত ও ত্রাণ বিতরণ এবং রাষ্ট্রীয় বরাদ্দ বিএনপি দুজন, জামাতের দুজন এবং ছাত্র প্রতিনিধিদের সাথে সমন্বয় করে উক্ত কাজ বাস্তবায়ন করতে হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে আজকে ইউনিয়ন পরিষদের কর্তৃপক্ষের নিকট আমরা এই দাবিসমূহ উপস্থাপন করলাম।